তোমরা মেডিকেলে যারা চান্স্ পেয়েছো অবশ্যই প্রথম টার্গেট হবে আমরা FCPS পাস করবো অথবা এমএস করবো, এমডি করব। যে কোনো একটা প্রতিষ্ঠানের ইঞ্জিনিয়ার হলে বলতে হবে আমি চিফ ইঞ্জিনিয়ার হব। সে এখন ব্র্যাক ইউনিভার্সিটির প্রফেসর, সে ল্যাঙ্গুয়েজ এডুকেশনের প্রধান। ছেলেমেয়েরা যদি ইচ্ছা থাকে আর পড়াশোনা করে তাহলে কিন্তু ভালো করা খুব কঠিন কাজ নয়। মা বাবার মুখকে উজ্জ্বল করার জন্য সবাই মানে আমরা পড়তে এসেছি, পড়বো, এই পড়াশোনার টার্গেট নিয়েই তোমরা মেডিকেলে পড়বা। প্রথমেই বলবো যারা যারা ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছ তারা অবশ্যই এরকম একটা টার্গেট রাখবা যে আমরা ইঞ্জিনিয়ারিং পড়বো এবং খুব ভালো ভালো প্রতিষ্ঠানে এবং একদম সর্বোচ্চ জোড়া আরোহণ করবো। যদি কথার কথা কেউ যদি সরকারি চাকরি করো তাহলে যে কোনো একটা প্রতিষ্ঠানের ইঞ্জিনিয়ার হলে বলতে হবে আমি চিফ ইঞ্জিনিয়ার হব। এবং শুধু মেডিকেলে পড়ে যদি বলো যে আমি ডাক্তার হবো তাহলে মেডিকেল পড়ার আসলে দরকার নাই। আমি সে সাতাশি সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাসপাতাল চালাই। আমাদের এখানে অনেক মেডিকেলতে পাশ করে যখন ছেলে মেয়েগুলো চাকরি করতে আসে অল্প বেতনে মেডিকেল অফিসার, আমার খুব কষ্ট হয়। যে বাচ্চারা মেডিকেল পড়ে, মেডিকেল ছাত্রছাত্রীরা যে পড়াশোনা করে, ওই পড়াশোনা যদি ইউনিভার্সিটির ছেলে মেয়েরা পড়াশোনা করে তাহলে আমার মনে হয় তারা প্রথমে একদম কম করলে পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকা বেতনে একটা ভালো কর্পোরেট জব করতে পারে। হোয়ারাস মেডিকেলে পড়ে MBBS পাস করে একটা ক্লিনিকে বিশ হাজার টাকা বেতনে চাকরি করে, এটা খুবই দুঃখজনক। তোমরা মেডিকেলে যারা চান্স্ পেয়েছো অবশ্যই প্রথম টার্গেট হবে আমরা FCPS পাস করবো অথবা এমএস করবো, এমডি করবো। পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি টার্গেটটা প্রথমে মাথায় থাকতে হবে, এই মাথায় নিয়েই তোমরা পড়াশোনা করবা। তারপরে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তো বলার ইয়ে রাখে না, মানে আমি বিশ্ববিদ্যালয়ে যারা চান্স্ পেয়েছো তারা প্রথমেই ফার্স্ট ক্লাস তো এটা মানে খুব বেশি না, ইউনিভার্সিটি বলে আমরা দেখছি ওই ঘোরাফেরা করলেও সেকেন্ড ক্লাস পাওয়া যায়। ফার্স্ট ক্লাস এবং first class, first second third এভাবে যারা হয় তারা বিশ্ববিদ্যালয়ের টিচার হয় এবং কর্পোরেট জবে যখন যান খুব ভালো ভালো জবে যায়। ইউনিভার্সিটিতে ভর্তি হইলাম আমি, আমার দায় সারা শেষ, আমি এখন কোনো মতে পাশ করে বের হলে চলবে, এটা ঠিক না। আমার ছোট্ট একটা উপমা দিয়ে আমার বক্তৃতা শেষ করব। আমি নাইনটিন নাইনটি সিক্সে যখন আমার একটা ভাতিজিকে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি করেছিলাম, তাকে আমি প্রায় সময় রোকেয়া হলে দেখতে যেতাম। তা আমার ভাতিজির সাথে চার তিনটা মেয়ে থাকতো আর এই মেয়েটা থাকতো, চারজন থাকতো ওরা। এই চারজনকে প্রতি সপ্তাহে আমি বিকালে রোকেয়া হলে একটা চত্বর আছে, এখানে যাইতাম, ডাকতাম, তো দেখো এখানে সবাই কিন্তু ঘোরাফেরা করতেছে, তোমরা চাইলেই কিন্তু তোমরা টপ পজিশনটা নিয়ে নিতে পারবা। এখানে ইউনিভার্সিটিতে বললে আসলে কেউ পড়াশোনা করে না, পড়াশোনা করলেই কিন্তু ভালো পজিশনে চলে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ ওই তিনটা মেয়ে আমার ভাতিজির সাথে পড়তো, আর ভাতিজির সাথে চারটা মেয়ে, তারা আমার এই আমার এই প্রতিদিনের তাদের আমি চাচা হিসেবে যাইতাম প্রতি সপ্তাহে, তাদেরকে যখন ইয়ে করতাম ওরা কথা রেখেছে। এবং প্রত্যেকটা মেয়ে আজকে আমি বলি, আমার ভাতিজি এখন ঢাকা ইউনিভার্সিটিতে না, সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছিল না, first class first class second হয়েছিল। সে এখন ব্র্যাক ইউনিভার্সিটির প্রফেসর, সে ল্যাঙ্গুয়েজ এডুকেশনের প্রধান। এবং দ্বিতীয় মেয়েটা যেটা বর্তমানে সে Dhaka university associate professor, language এডুকেশনের অ্যাসোসিয়েট প্রফেসর। আরেকটা মেয়ে হলো বর্তমান এই ইয়েতে আছে, এই সিভিল এভিয়েশনের ডিরেক্টর, সে ডিসিগিরি করে আসছে, জেলা প্রশাসক হয়ে আসছে। আমি তিন নম্বর মেয়ের কথা বললাম। চার নম্বর মেয়েটা করে কি জানেন যে সবাই ওরা চতুর্থ মেয়েটা আজকে কারিকুলাম শিক্ষা বোর্ডের ডিরেক্টর। তা আসলে ছেলে মেয়েরা যদি ইচ্ছা থাকে আর পড়াশোনা করে তাহলে কিন্তু ভালো করা খুব কঠিন কাজ নয়। তোমরা অবশ্যই আশা করি যারা যারা এত ভালো ভালো প্রতিষ্ঠানে চান্স পেয়েছো, আমি কি বলতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো। মা বাবার মুখকে উজ্জ্বল করার জন্য সবাই মানে আমরা পড়তে এসেছি, পড়বো। আর তিন থেকে চার বছর চোখের নিমিষে চলে যায়। এই চার বছর যদি তোমরা ভালো করে পড়াশোনা করো, কষ্ট করো, সারা জীবন অনেক সুখে থাকতে পারবা। কিন্তু যদি এই চার বছর মনে করো আমি গা ইয়ে লাগিয়ে ঘুরবো, হাওয়া লাগিয়ে ঘুরবো, পড়াশোনা করলে করলাম না করলাম একটা সার্টিফিকেট তো পাবোই, তাহলে কিন্তু সারা জীবন ওই মেডিকেল অফিসার, ওই এখন কিন্তু এমবিবিএস ডাক্তারদের ওষুধ একটা রিক্সাওয়ালা খায় না, কয় আয়সা প্রথমে জিজ্ঞেস করে উনি প্রফেসর নেই, এমবিবিএস ডাক্তারের ওষুধ কিন্তু একটা রিক্সাওয়ালা খায় না। এই জন্য আমি সবসময় বলবো তোমরা পড়াশোনা করো, প্রথমে মাথায় টার্গেট রাখবা যে আমরা FCPS পড়বো, এমডি করবো, এমএস করবো। এই পড়াশোনা টার্গেট নিয়েই তোমরা মেডিকেলে পড়বা। ইঞ্জিনিয়ারিং যারা আছে তোমরা এইভাবে পড়াশোনা করবো যাতে ভবিষ্যতে একদম টপ লেভেলে চাকরি যেতে পারো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।